وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله। তিনি আরো বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহুল আযীম। বন্ধুগণ, হয় আপনাদের ওয়াজ শুনবো আমরা চুপ করে, না হয় মেহেরবানি করে আপনারা নীরবে একটু আলোচনা শোনার জন্য প্রস্তুতি নিন। আমার না, হামজা সাহেবের। কারণ দুই দিক থেকে যদি সমানে ওয়াজ হয়, তো ওয়াজে ওয়াজে ঘষাঘষি করে কেউই কারোর কোনো কথা বুঝবো না। ঠিক না বেঠিক? দু হাত করছি, একটু নীরব হন। আমার একটু কথার উত্তর দিতে হবে। আমি বক্তা নই, আমি একজন পেশাদার শিক্ষক। 48টি বছর টানা শিক্ষকতার জীবন শেষ করে আজ পরবর্তী জীবনের অপেক্ষায় আছি। কাজে এই দীর্ঘ শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, কথা বলবো, আপনারা বুঝতে হবে। আর যদি না বুঝেন, আমাকে জিজ্ঞাসা করলে আমি উত্তর দিব। অতএব হইচই না করে আল্লাহর ওয়াস্তে একটু নীরব হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাতিলুহুম, অন্যায় অসত্যের পূজারী, শিরক কুফরের ধ্বজাধারী যে গোত্র গোষ্ঠী আছে, তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও। ঠিক না? কতক্ষণ চালাবা? একদিন, এক বিকাল, না এক সপ্তাহ, কতদিন? আল্লাহ বলে দিচ্ছেন, তোমার ইচ্ছা সহি হবে না, আমার কাছ থেকে শোনো। এদের মূলোৎপাটনের জন্য লড়াই করে যাও। হাত্তা লা তাকুনা ফিতনা, ফিতনার শিকড় সমূলে যতক্ষণ আল্লাহর জমিন থেকে উৎখাত না হবে, ততদিন পর্যন্ত ইমানদারের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি জানতে চাবো, ফিতনা কি আমাদের দেশ থেকে দূর হয়েছে? ফিতনার কি মূলোৎপাটন হয়েছে? তাহলে লেজের উপরে একত্র করার চেষ্টা করবেন না। সুদীর্ঘ 15 বছর যাবৎ যে স্বৈরতন্ত্র এই এই দেশের মানুষের সমাজ রাষ্ট্রীয় জীবনে পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত বিলোপাকে স্বৈরাচার আমলাতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে। স্বৈরতন্ত্র পালালেও আমলাতন্ত্র পলায় নাই। এই আমলাতন্ত্রই হল সমস্ত ফেতনার মূল। এই আমলাতন্ত্র, এই ফেতনাবাজ, এদের মূলোৎপাটন করাই হল ইমানদারদের লড়াইয়ের শেষ লক্ষ্য ইনশাআল্লাহ। আপনারা প্রায় শুনে থাকেন, আমিরে জামাত, বাংলাদেশ জামাতে ইসলামীর মোহতারাম আমির স্বনামধন্য ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রায় বলে থাকেন, বন্ধুরা, লড়াই শুরু হয়েছে এখন। আল্লাহ বলছে, ফিতনার মূলোৎপাটন, ফিতনা সম্পূর্ণরূপে আমার জমিন থেকে উৎপাটিত, উৎখাত না হওয়া পর্যন্ত ইমানদারের লড়াই বন্ধ হবে না। ঠিক আছে? ফিতনাটা কি? চাঁদাবাজি ফেতনা, ছিনতাই ফেতনা, চুরি ডাকাতি ফেতনা, এলাকা দখল ফেতনা, লুটতরাজ ফেতনা, জনগণের টাকা কেটে টাকা বিদেশে পাচার করা ফেতনা। ঠিক না? আরো ফেতনা আছে। আয়নাঘর বানানো ফেতনা, গুম করা ফেতনা, খুন করা ফেতনা, হত্যা করা ফেতনা, লাশ ফেলানো ফেতনা, কুল্লুহুম ফিতান, এই সব কিছু ফেতনা, ঠিক কি না? এসব চিরতরে বন্ধ করে দিতে হবে। আর সেই পর্যন্তই মুসলমানের লড়াই জারি থাকবে। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? বন্ধুগণ, কইলেন তো রাজি না থাকি বাড়িতে যদি ভাবে যে কইয়া দিয়েছি, আল্লাহ কইছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যা দিছি আমার কাছে কোনো অভাব নাই, ঝরনার মতো দিয়ে তোমাদেরকে রহমত দিয়ে ঢেকে দিব, কিন্তু তোমরা ফেতনার সাথে আপোষ করতে পারবে না। বন্ধুগণ, বিগত 15 বছর আওয়ামী ফ্যাসিস্টরা ছাড়া এই দেশের সব দলমতের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্টকে উৎখাতের চেষ্টা করেছে। আমরা পেরেছি? পারি নাই। আল্লাহ ধৈর্যশীল, সময় দিয়েছিলেন যে দেখি তোরা ভুল বুঝে বিরত হস নাকি। আমরা স্বৈরাচাররা, স্বৈরতন্ত্ররা, আমলাতন্ত্ররা, ফ্যাসিবাদীরা নিজেদের ভুল বুঝতে চেষ্টা করে নাই। তারা আল্লাহকে নাউজুবিল্লাহ দুর্বল মনে করেছে, আর তাদের বিরোধী সব দলমতের মানুষকে শত্রু এবং দুর্বল মনে করে। তাই আল্লাহ তাআলা এমন অস্ত্র দিয়ে তাদেরকে নিপাত করে দিল, যার চিন্তা তারা করে নাই। আমার শেষ কথা, নমরুদ তো একটা পরাক্রমশালী বাদশা ছিল, ঠিক কি না? এই নমরুদরে আল্লাহ মামলতি দিয়া, একটা ন্যাংরা মশা দিয়া, ঠিক না? কেন হাতি আছিল না? হাতি দি পাড়াইয়ে মারলেই তো বুঝে তো। আল্লাহ কয় না, তোর মতো নমরুদ মারতে আমি আমার হাতি ব্যবহার করবো না, মশাই যথেষ্ট। এক্স্যাক্টলি 15 বছর এই দেশের 18 কোটি সাধারণ জনগণ প্রাণপণ চেষ্টা করে যখন স্বৈরতন্ত্রকে দমাতে পারেনি, আমলাতন্ত্র তাদের পিছনে প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে। এই দেশের মানুষের গণতন্ত্র, গণ অধিকারকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, রাতের ভোট দিনে শেষ করেছে। আল্লাহ কয় না, বাড়াবাড়ি বেশি হয়ে গেছে, আর সময় দেওয়া যাবে না। তোর মশা। আরে বৈষম্য বিরোধী আন্দোলন কি কোনো আন্দোলন? কয়েকটা বৈষম্য তো আরো 40-50 বছর আগ থেকেই এই বৈষম্য চলিয়ে আসছে। আল্লাহ তাআলা এই বৈষম্য বিরোধী এই ছোট্ট আন্দোলনের মাধ্যমে এই দেশের 18 কোটি জাতি ধর্ম নির্বিশেষে, পুরুষ মহিলা নির্বিশেষে ছাত্র জনতা মাঠে এমন ভাবে নামায় দিল যে স্রোতের মুখে স্বৈরাচার লেজ পেটে উঠাইয়ে বিদেশে পা, ঠিক কি না? কিন্তু সমস্যা হয়েছে, এক শেষ করছি। এক মিনিট, রমেশ রয়েছে এক জায়গায় যে স্বৈরতন্ত্র এটা চলে গেছে, আমলাতন্ত্র তো ভালো আছে, ঠিক না বেঠিক? এইটার মূল উৎপাটন করতে হবে। এই দুইটার উৎপাটন হলেই এই দেশের গণতন্ত্র বহাল হওয়ার সুযোগ পাবে। সেই পর্যন্তই আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।